আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আজকে তাওহিল আলরাজির মাধ্যমে যদি বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা দুই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা আট পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা করে রেট পাবেন bank to bank. Western Union, Western ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা তেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে, দর্শক এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি, দর্শক টেলিমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন bank to bank. S T C pay, S T C পের মাধ্যমে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।